দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারতীয় ক্রিকেটারদের জন্য রান করা সব সময়ই একটা চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জকেই নিজের খেলায় পরিণত করলেন ভারতের তরুণ বিস্ময়, ভারতীয় ক্রিকেটের নতুন নক্ষত্র যশস্বী জয়সওয়াল। দু হাজার এক সালের আঠাইশে ডিসেম্বর ভাদোহির সরু গলির একটা ছোট্ট ঘরে জন্মেছিল এক স্বপ্ন। স্বপ্নটা ছিল ব্যাট হাতে মাঠ কাঁপানোর, কিন্তু বাস্তবতা ছিল তার একেবারেই উল্টো। ওই দিন রোহিত শর্মার সঙ্গে ওপেন করতে নেমে ব্যাট হাতে একশো একুশ বলে একশো ষোলো রানের অপরাজিত ইনিংস খেলে ফেললেন জয়সওয়াল। হেলমেট খুলে আকাশের দিকে তাকানো সেই ছেলেটার চোখে ছিল না কোনো অহংকার, ছিল কৃতজ্ঞতা আর নিজের স্বপ্ন পূরণের ছায়া। মুম্বাইয়ের ছোট্ট তাঁবুর দোকানে রাত কাটানো ছেলেটা, যে রাস্তায় পানিপুরি বিক্রি করত শুধুই প্র্যাকটিস চালিয়ে যাওয়ার জন্য, আজ সেই ছেলেটাই দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকার বোলারদের সামনে একাই লড়ল যোদ্ধার মতো। এই সেঞ্চুরি শুধু একটা ইনিংস নয়, এটা সেই শিশুটার লড়াইয়ের উত্তর যে একদিন ভেবেছিল নিজের কষ্টটা হয়তো কখনো শেষ হবে না, কিন্তু আজ সেই কষ্টই তাকে বানিয়েছে ভারতের নতুন তারকা। অল the best Yashasvi, জীবনের এই খেলার মাঠে এভাবেই এগিয়ে যাও তুমি।